আহ সহজভাবে সহজভাবে বার কাউন্সিল বা judiciary পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক পর্যায়ক্রমিক আলোচনা দন্ডবিধি আঠারোশো ষাট বা penal code eighteen sixty এর ধাপ দুই বা পর্ব দুই। আজকের টপিক ধারা তেইশ, রংফুল গেইন রংফুল লস, অবৈধ লাভ অবৈধ ক্ষতি। ঠিক আছে, আমরা সহজ ভাষায় আইনের কোনো রকম জটিল বা পেঁচালো শব্দ ইউজ করবো না। আচ্ছা, তাহলে পরে আজকের টপিক কি? অবৈধ লাভ অবৈধ ক্ষতি। স্ট্র্যাটেজি মনে রাখার, যখন অবৈধ লাভের বিষয় আসবে তখন অবশ্যই ইম্পর্টেন্স দিবেন যার অবৈধ লাভ হচ্ছে তাকে, আর অবৈধ ক্ষতির বিষয় যখন আসছে তখন যার অবৈধ ক্ষতি হবে ইম্পর্টেন্স দিবেন তাকে। তাহলে পরেই আমাদের দন্ডবিধি বা পেনাল কোডে যেভাবে দেওয়া আছে অটোমেটিক্যালি বিষয়টা সেভাবেই আমাদের মাথায় বা আমরা সেভাবেই বিষয়টাকে তুলে ধরতে পারবো। ঠিক আছে, দেখেন ধারা তেইশ, বেআইনিভাবে, ধারা তেইশ অবৈধ লাভ, বেআইনিভাবে যখন কোনো ব্যক্তিকে যখন কোনো ব্যক্তিকে কোনো সম্পত্তি থেকে বঞ্চিত বা তার সম্পত্তি নিয়ে নেওয়া হয়, এক কথায় যার অধিকার সম্পত্তিতে নেই সেই ব্যক্তি কোনো সম্পত্তির থেকে যদি লাভ মানে করে বা সে সম্পত্তি নিয়ে নেয়, ঠিক আছে, বা অন্যকে বঞ্চিত করে যার ওই সম্পত্তিতে অধিকার আছে তাকে যদি বঞ্চিত করে তাহলে পারে যার লাভ হলো বা যে সম্পত্তিটাকে নিয়ে নিল ধরে নেওয়া হবে যে তার অবৈধ লাভ হয়েছে। ওকে, এবার অবৈধ ক্ষতি। অবৈধ ক্ষতি হচ্ছে যাকে বঞ্চিত করা হলো না, আপনি অবৈধ ক্ষতির ক্ষেত্রে ইয়েতে আসেন, সম্পত্তির ক্ষতিতে আসেন, ঠিক আছে। সম্পত্তির ক্ষতি, কোনো সম্পত্তিকে কোনো কোনো সম্পত্তির ক্ষতি সাধন করা হবে কার? যেই ব্যক্তির ওই সম্পত্তিতে অধিকার আছে, এমন কেউ ওই সম্পত্তির ক্ষতি করবে যার অধিকার নেই, তাহলে পারে যে ক্ষতিগ্রস্ত হয়েছে অর্থাৎ যার ওই সম্পত্তিতে অধিকার আছে, ক্ষতি সাধনের ফলে তার ক্ষতি হলো, রাইট? রাইট। তাহলে পারে যেই ব্যক্তির ক্ষতি হলো ধরে নিতে হবে যে তার অবৈধ ক্ষতি হয়েছে। এখন কথা হলো যে আমি কেন এটাকে এত ইম্পর্টেন্স দিচ্ছি, কারণ এর আগে তো কোনো পরীক্ষাতে এখান থেকে কোনো কোশ্চেন আসেনি, এটা ইম্পর্টেন্স দেওয়ার মতো বলে আমার কাছে মনে হয়েছে, কারণ বিষয়টা একটু ট্রিকি। হুম, দেখেন এই যে আন্দোলন চলছে কিন্তু যে দুইটা পরীক্ষার মাধ্যমে নিয়ে আমাদেরকে সনদ দিতে হবে, তাই তো?
এমসিকিউ আর ভাইভা, রিটেন মাঝখান থেকে বাতিল। যদি তর্কের খাতিরে আমি ধরেই নিলাম যদি বাতিল করা হয়, তাহলে পারে অবশ্যই শুধুমাত্র এই দুইটা পরীক্ষা নিয়ে মেধা যাচাই করা হবে। যদি এই দুইটা পরীক্ষা নিয়ে মেধা যাচাই করা হয় তাহলে পারে অবশ্যই অবশ্যই এমসিকিউ যে চরম আকারে কঠিন হবে, এটা তো কোনো ভুল নেই নাকি? যদি মেনে নাই হোক আনছে, কেউ তো বলতে পারে না, এখন তো আন্দোলন ট্রেন্ড হয়ে গেছে, বলা যায় না, মেনে নিলেও নিতে পারে। আবার নেওয়ার মতো বিষয়, কারণ এই দুইটা নিয়ে আপনার হচ্ছে মেধা যাচাই পসিবল। কারণ আমি যদি এমসিকিউ খুব বেশি টাফ করি, ভাইভা বোর্ড আমি যদি সেরকম টাইট করি, তাহলে পারে অবশ্যই এই দুইটা পরীক্ষার মাধ্যমে কিন্তু মেধা যাচাই করা পসিবল। আপনাকে খুঁটিনাটি বিষয় সবগুলো জানতে হবে, সব। যদি আপনি খুঁটিনাটি বিষয় সব বুঝেন, জানানো জানা জানা বড় কথা না, বুঝতে হবে। যদি বুঝেন তাহলে অটোমেটিক্যালি আপনি সেগুলাকে লিখতেও পারবেন, মনেও থাকবে। অর্থাৎ বোঝা, ছোট্ট ছোট্ট জিনিস যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন তাহলে পারে মনে করতে হবে যে হ্যাঁ আপনি মুখস্থ হয়ে গেছে আপনার, অবশ্যই। শুধুমাত্র বুঝতে হবে, বোঝা খুবই গুরুত্বপূর্ণ। হুম এটা ট্রিকি এই কারণে যে ধারা তেইশ অনুযায়ী যেই অবৈধ লাভ বা অবৈধ ক্ষতি হলো, এটা কোনো অপরাধ নয়, এই জন্য এটা ট্রিকি। তাহলে অবৈধ বা wrongful gain or wrongful loss loss is not a crime, এটা কোনো অপরাধ না দণ্ডবিধির ক্ষেত্রে, ধারা তেইশ অনুযায়ী এটা কোনো অপরাধ না। এখানে তিনটা বিষয় খুব মাথায় রাখতে হবে, গুরুত্বপূর্ণ বিষয় তিনটা, যে অবৈধ লাভ বা অবৈধ ক্ষতি কোনো অপরাধ নয়, এটি অপরাধ সংগঠিত হয়েছে কি না, যদি হয়, যদি অপরাধ হয়ে হয়ে থাকে তাহলে কেমন ধরনের অপরাধ হয়েছে সেইটার নির্ণয়ে এই যে এই ধারা তেইশ অবৈধ লাভ অবৈধ ক্ষতি অপরাধ নির্ণয়ের ক্ষেত্রে সাহায্য করে। যেমন চুরি হয়েছে কিনা, ডাকাতি হয়েছে কিনা, অসাধু উপায়ে সম্পত্তি আত্মসাৎ হয়েছে কিনা, ঠিক আছে, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ হয়েছে কিনা। এই যে যেই অপরাধের উদাহরণগুলো আমি দিলাম, এই অপরাধগুলো নির্ণয়ের জন্য ধারা তেইশ অবৈধ লাভ অবৈধ ক্ষতি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে বললাম না যে ইম্পর্টেন্ট বিষয় তিনটি, ইম্পর্টেন্ট নাম্বার দুই, এখানে অবশ্যই অবশ্যই সম্পর্ক মানে এই যে এই বিষয়টি অবৈধ লাভ বা অবৈধ ক্ষতি, এটা অবশ্যই অবশ্যই সম্পত্তি সংক্রান্ত ব্যাপার হতে হবে। এখন সম্পত্তি, সম্পত্তি কাকে বলে জানি মনে হয় আমরা, তবুও হালকা পাতলা বলে রাখি, সম্পত্তি দুই ধরনের হয়, এক হচ্ছে স্থাবর, এক হচ্ছে অস্থাবর। স্থাবর বা অস্থাবর, মুভেবল ইমুভেবল। মুভেবল কোনগুলা? যেগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় সরানো যায়, পেন মুভেবল, মোবাইল মুভেবল, এক জায়গা থেকে আরেক জায়গায় সরানো যায়। ইমুভেবল বাড়ি, জমি, গাছ। আপনি বলতে পারেন যে গাছকে তো সরানো যায়, তাই না? তা না হলে পারে কিভাবে আমরা কাঠ তাই তো? বিষয়টা হচ্ছে এরকম। মুভেবল প্রপার্টি হচ্ছে ইমুভেবল প্রপার্টি বা স্থাবর সম্পত্তি সেইগুলোই যেগুলা মাটির সাথে গেঁথে আছে। গেঁথে থাকলে পারেই সেগুলাকে ধরে নিতে হবে যে স্থাবর। আপনি যদি গাছকে সরান তখন আপনাকে গাছকে হয় উপড়াতে হবে, আদারওয়াইজ কাটতে হবে, তার আগে আপনি সরাতে পারছেন না, তাই না? এই কারণে স্থাবর সম্পত্তির সংজ্ঞাতে এমনটা আছে যে মাটির সাথে অবশ্যই সেটা লেগে থাকবে প্রাকৃতিকভাবে। এই গেল অস্ত মানে স্থাবর। আবার যখন আমরা বাড়ি বানাই, আমরা তো মাটির সাথে সেটাকে লাগিয়েই বানাই, তাই না? গাঁথিয়ে, মানে মাটির মধ্যে অবশ্যই গেঁথে থাকতে হবে। এই গেল হচ্ছে আপনার স্থাবর সম্পত্তির এক্সাম্পল বা কাকে বলে, এটাও এর মধ্যে চলে আসলো। বেশ, যেই ব্যক্তি, তিন নাম্বার শর্ত, মানে গুরুত্বপূর্ণ যে তিন তিনটি বিষয়, তিন নাম্বার, যেই ব্যক্তি অবৈধ ক্ষতির দাবি করবে, যেই ব্যক্তি অবৈধ ক্ষতির দাবি করবে তাকে অবশ্যই অবশ্যই সেই সম্পত্তিতে আইনগতভাবে অধিকারী হতে হবে। সে সম্পত্তি সে আইনগত অধিকারী হবে, তাহলে পারেই সে শুধুমাত্র অবৈধ লাভ বা অবৈধ ক্ষতির জন্য মনে করেন দাবি করতে পারে, আদারওয়াইজ সে করতে পারবে না। এই গেল হচ্ছে অবৈধ ক্ষতি আর অবৈধ লাভের বিষয়। ট্রিকি কেন? কারণ এটা অপরাধ নয়, এটি অপরাধ নির্ণয়ে সাহায্য করে। বিশেষ করে অসাধু উপায়ে সম্পত্তি আত্মসাৎ, আরেকটি হচ্ছে অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ।